করবে, তোমরা চুপ, একটু ডিস্টার্ব করো না কেউ। মা ও গান করবে একটা, করো মাহি করো।
লা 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 লা। যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই ইশারাতে প্রেম ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথায়, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। কেমন হয়েছে আমার গানটা প্লিজ comment করে বলো।
চলো কেমন গান করলো একটু, সত্যি কথা ও দারুণ গান করে আর খুব ভালো গান করে। তোমরা প্লিজ একটু বেশি বেশি করে comment, একটু লাভ দিও ওকে, ও খুব ভালো গান। বলো।
My first try. A for apple, B for ball, C for cat, D for doll. If I learn my A B C, soon a great man I will be.
বাহ, কি দারুণ সুন্দর, দুইজনে কি সুন্দর কবিতা বলছে, গান করলো দিদিভাই, কি সুন্দর করছে। বাহ, আরো কি কি জানো?
আরো বলে দাও।
কি কি জানো তুমি আর?
তারপর আরেকটা বলে দাও, four five six
Four, four, five, six, pick up sticks, seven, eight, nine, you are fine.
বাহ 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 বাহ, কত ভালো, কি সুন্দর। তো এখন মাই সব কথা শুনছে। মাই কালকে কথা শুনছিল না, কালকে করলা না, আজকে করলা, কি সুন্দর বলো তো। আজকে মাই গুড গার্ল হয়ে গেছে। মায়ের ভিডিও ছাড়বো, মায়ের ভিডিও সবাই দেখবে, দেখবি তোমার ভিডিও সবাই দেখবে, বলবে বাহ এই মেয়েটা তো কি সুন্দর কবিতা বলে। দিদিভাইয়ের গান শুনবে সবাই, তোমার কবিতা শুনবে, ঠিক আছে? বলো সবাইকে, বলো টাটা বাই, রাখছি বলো। বলো সবাই দেখো কিন্তু ভিডিওটা, বলো খুব ভিডিওটা, বলো লাইক কমেন্ট করো কিন্তু,
সবাই কিন্তু দেখো। লাইক কমেন্ট করো কিন্তু,
বলো একটু সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব করে দিবা।
চলো রাখছি, টাটা।
টাটা।